আসসালামু আলাইকুম, আমি নাহিদ হোসেন, একজন ভ্রমণ প্রেমিক। আমার মতো আমার বন্ধুরাও তাই হুটহাট করেই এক এক সময় এক এক জায়গায় বেরিয়ে পড়ি। তেমনি এই ভ্রমণটাও তার ব্যতিক্রম ছিল না। দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়া মাত্রই আমরা চলে গেলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আচ্ছা, ভ্রমণের নাম আসলেই কক্সবাজারের নামটি কেন সবার আগে আসে? এই প্রশ্নটি না হয় আপনাদের কাছেই থাকলো। কক্সবাজারে একই সাথে রয়েছে সমুদ্র, নদী, খাল ও পাহাড়, এবং এর মাঝে চলে নানান ধরনের কর্মসূচি। সুতরাং বলাই যায় কক্সবাজার দেশের পর্যটনের রাজা। আজকের এই ভিডিওটিতে তাই আমার ক্ষুদ্র প্রচেষ্টা কক্সবাজারকে আপনাদের সামনে নতুন রূপে উপস্থাপন করা। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে ঢাকা থেকে কক্সবাজার মাত্র আটশো টাকায় স্লিপার বাসে যাওয়া, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর সি ভিউ রুমে থাকা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সহ সকল কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Nahid Hossain. বরাবরের মতোই জার্নির শুরুটা করতে যাচ্ছি নারায়ণগঞ্জের চিটাগাং রোড বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা বেছে নিয়েছিলাম রিল্যাক্স পরিবহনের এই স্লিপার বাসটি। যাত্রার ঠিক আগের রাতে প্ল্যান হয়, আগে টিকিট করা ছিল না, তাই বাস স্ট্যান্ডে এসে ইনস্ট্যান্ট টিকিট করে ফেলি, যার টিকিট মূল্য পড়েছিল আটশো টাকা জনপ্রতি। রাত ঠিক বারোটায় আল্লাহর নামে আমরা রওনা হই কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় তিনশো চুরানব্বই কিলোমিটার, যা যেতে সময় লাগবে মোটামুটি আট থেকে দশ ঘন্টার মতো। স্লিপার বাস ছাড়াও এসি, নন এসি সহ অসংখ্য বাস পেয়ে যাবেন। শ্রেণীভেদে সেগুলোর ভাড়াও ভিন্ন হয়ে থাকে। প্রায় দুই ঘন্টা পর কুমিল্লাতে বিশ মিনিটের যাত্রা বিরতি। চাইলে রাতের খাবার এখান থেকে করে নিতে পারেন। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও চলতে শুরু করলাম। নিজেদের মতো করে সময়টাকে উপভোগ করতে করতে ছুটে চলছি গন্তব্যের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কক্সবাজার থেকে হচ্ছে সবাইকে শুভ সকাল। আমরা হচ্ছে কিছুক্ষণ আগে ঢাকা থেকে হচ্ছে কক্সবাজার চলে আসছি। এন্ড কক্সবাজার আসার পর হচ্ছে এখানের এক হোটেলে সকালে নাস্তা করলাম। তো আমাদের এখন যে প্রথম কাজ সেটা হচ্ছে যে এখানে হোটেল বুক করতে হবে, কারণ হোটেল বুক করে আসি নাই। আপনারা জানেন যে আমরা হচ্ছে ঢাকা থেকে মাত্র আটশো টাকায় রিল্যাক্স পরিবহনের স্লিপার বাসে করে হচ্ছে কক্সবাজারে চলে আসছি। এখন আমরা হোটেল খোঁজার জন্য ডলফিন মোড় থেকে এই যে সুগন্ধা পয়েন্টের দিকে যাচ্ছি আর কি। তো দেখা যাক কোন হোটেলটা নেই, যেটা পারফেক্ট মনে হয় আমাদের বাজেটে হয় ওইটাই নেওয়ার ট্রাই করবো।
তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি হচ্ছে আমরা রুম নিছি হচ্ছে হোটেল মেরিন প্লাজাতে। আর এখানে আমাদের দুইটা রুম নেওয়া হয়েছে, যেহেতু আমরা আটজন আসছি, একটার মধ্যে হচ্ছে পাঁচজনের ক্যাপাসিটি আর একটা হচ্ছে চারজনের। তো এটা হচ্ছে পাঁচজনের ক্যাপাসিটি। আর এদিকটা হচ্ছে মেইন গেট, এদিকে একটা আয়না আছে, আর এদিকে একটা সিঙ্গেল বেড আছে, এদিকে একটা ডাবল বেড, এদিকে আরো দুইটা সিঙ্গেল বেড, আর এইদিকে আছে হচ্ছে সোফা, এদিকে টিভি আছে, এদিকে এসি। আর এটা হচ্ছে ওয়াশরুমের অবস্থা, এ হচ্ছে ওয়াশরুম। আর রুমের ব্যালকনি থেকে মোটামুটি এই টাইপের একটা ভিউ দেখা যায়। ওই যে দূরে হচ্ছে সমুদ্র দেখা যাচ্ছে, এই নিচে হচ্ছে রাস্তা। আর আমাদের আরেকটা রুম নেওয়া হয়েছে, চলেন ওইটা দেখে আসি। সো এটা হচ্ছে মেইন গেট, এদিকে হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে ডাবল বেডের আর কি, আমরা যেহেতু আটজন, ওইখানে পাঁচজন আর এখানে হচ্ছে তিনজন থাকবো। এদিকে ডাবল বেডের, এই যে এখানে একটা বেড, এখানে একটা বেড, এদিকে সোফা আছে, এন্ড একটা করে হচ্ছে কমপ্লিমেন্টারি পানি দিছে। এই যে ওইদিকে এসি, এদিকে টিভি আছে, এন্ড এদিকে হচ্ছে একটা মিরর। যেহেতু অনেক জার্নি করছি তাই চেহারার অবস্থা খুবই বাজে, এন্ড সারা রাত জার্নি করলে যা হয় আর কি। সো এই তো, আর এদিকে হচ্ছে ব্যালকনি আছে, এই ব্যালকনিটাও দেখাই। এদিকে আসলে ওইরকম আহামরি ভিউ নাই। ওই রুমটা থেকে কিন্তু সুন্দর সি ভিউ পাওয়া যায়, বাট এই রুমটা থেকে ওইরকম ভিউ নেই। সো ওই রুমে যেহেতু সবাই, চলেন এখন ওই রুমটায় যাই আর কি। আপনারা তো হচ্ছে এতক্ষণ রুম দেখলেনই, আর এই রুমের ভাড়া পড়ছে হচ্ছে তিন হাজার টাকা। মানে হচ্ছে এই রুমটা আমাদের যেহেতু দুইটা রুম নেওয়া হয়েছে, সো দুই রুমের ভাড়া পড়ছে হচ্ছে তিন হাজার টাকা। মানে আমরা অফ ডে বাদে আসছি, that's why ভাড়াটা তুলনামূলক কম। এন্ড এর আগে অনেকগুলো হোটেল আমরা দেখছি, সো এইটা পারফেক্ট মনে হয়েছে আমাদের জন্য, that's why হচ্ছে এই রুমটা নেওয়া। এন্ড রুম কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, বেডগুলো অনেক সফট। সো এই যে এখন আমরা যারা আসছি ট্যুরে তাদের সাথে চলেন আপনাদেরকে একটু পরিচয় করাই দিই। সো এই যে জিহাদ আছে,
ये क्या है?
সো এই যে জিহাদ আছে, তারপর এদিকে আয়।
ভাই কি নরম। আহ
তো এদিকে আছে হচ্ছে আলিফ। আচ্ছা ব্যালকনিতে সবাই। তো এইদিকে আছে হচ্ছে এই শিশির বন্ধু।
এই যে একটু একটা চমকানি ভাব আছে মাথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিশিরে কিন্তু একজনের ভালো ফ্রেন্ড।
এই যে সাকিব আছে আর ফারহান।
হ্যালো,
ওয়েদারটা ওয়েদারটা অস্থির অস্থির ওয়েদার।
ওয়েদারটা দেখা রে সবাই রে।
A few moments later.
এখন আছি হচ্ছে এই রুমের ব্যালকনিতে। আমরা রুমে এসে হচ্ছে ফ্রেশ হলাম এন্ড এখন যাবো হচ্ছে সমুদ্র পাড়ে, যার টানে হচ্ছে সেই ঢাকা থেকে এই পর্যন্ত চলে আসছি। সো ওয়েদারটা জাস্ট দেখেন, এক কথা অসাধারণ, মানে মানে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। মেয়েরা এদিকে হচ্ছে ফটোগ্রাফি করতেছে।
জিয়াদে রেডি সমুদ্র ডুব দেওয়ার জন্য।
হ্যাঁ, এর আগে বিছানায় ডুব দিছে জিয়াদে। তো এই হচ্ছে ঘটনা। আর এবার হচ্ছে আমাদের সাথে অনেকেই ফার্স্ট টাইম আসছে। শিশির আসছে, শিশির এর আগে আমাদের সাথে আসে নাই। তারপর মেহরাবের দুইটা ফ্রেন্ড আসছে, ওদের সাথে এই ফার্স্ট ট্যুর দিচ্ছি।
মেহরাব গই তেল লেনে।
হ্যাঁ, রিহানকে তো দেখানো হয়নি ভাই, এটা কই ছিল ভাই?
রিয়ানের ফেস শো মানে এক লাখ এক লাখ ভিউ।
মিসিং ছিল রিয়ান, রিয়ান মিসিং ছিল।
রিয়ানে বিছানায় এসে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাত্র আমরা একসাথে নামাজ পড়লাম।
সো আমরা এখন যাব সমুদ্রের পাড়ে, চলো যাওয়া যাক নাকি, Let's go.
ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে হোটেল থেকে এখন বের হয়ে যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ের দিকে, যেই টানে হচ্ছে আমরা সেই ঢাকা থেকে এই পর্যন্ত চলে আসি। এন্ড ওইখানে আপাতত গোসল টোসল করবো এন্ড মজা মাস্তি করবো, দেন হচ্ছে আবার হোটেলের দিকে ব্যাক করবো আর কি। সো আমরা হচ্ছে সবাই যাচ্ছি, আর সামনে হচ্ছে সুগন্ধা পয়েন্ট।
সমান আলিফ, আমি যতবার কক্সবাজার আইছি তুই অতবার বাথরুমও যাস নাই।
ও আচ্ছা তাই?
আমার কক্সবাজারের প্রতিটা জায়গায় এমন কোন জায়গা বাকি নাই যে আমার পায়ে ছাপ পাবি না। মানে এতবার আসছি কক্সবাজার, এই বছর আমার চার পাঁচ বছর চার বছর
তোর হোর বাড়ি না? তোর হোর বাড়ি তো কর।
বিয়া করবো, এনে বিয়া করবো।
সো সামনে হচ্ছে এই যে সমুদ্র এন্ড কত মানুষ আসছে, জাস্ট দেখেন। মাত্র হচ্ছে আমরা আসছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে আছি এখন। জাস্ট দেখেন প্রচুর পরিমাণে ঢেউ, আহ প্রচুর ঢেউ, প্রচুর।
আর দুজন কই?
এ সবাই একসাথে থাকিস, সবাই একসাথে থাকিস।
তো সমুদ্র প্রচুর পরিমাণে আমরা মজা মাস্তি করলাম, দেন হচ্ছে হোটেলে ফিরে আসলাম, ফ্রেশ হলাম। আর এখন যাব হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য। অলমোস্ট হচ্ছে চারটা বাজে, বাট দুপুরে লাঞ্চ করি নাই। তো আমরা হচ্ছে দুপুরে খাবারের জন্য আসছি, আর আমাদের হোটেলের নিচেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, বৈশাখী রেস্তোরাঁ।
রিয়াদ কোনটা?
সো এখানে হচ্ছে আমরা আমাদের খাবার কমপ্লিট করতেছি।
আমার লেগ পিস, লেগ পিস রাখ রাখ রাখ, আমি নিতেছি নিতেছি নিতেছি।
আর দুপুরের খাবারে কি কি আছে আপনাদেরকে বলতেছি। দুপুরের খাবারের জন্য আছে হচ্ছে এই যে ভাত, এদিকে ডাল, এদিকে মুরগি আছে, এন্ড এদিকে আছে ভর্তা আইটেম,
ভর্তা, ভাজি, সালাদ।
আর এদিকে আছে সালাদ।
পিৎজা পার যেসব হোটেল একটা ভালো না।
Two thousand years later.
দুপুরে খাওয়া দাওয়ার পর্ব সেরে এবং কিছুটা সময় বিশ্রাম শেষে আমরা এখন যাচ্ছি আবার সমুদ্রের পাড়ে।
সাকিব আন্ডারওয়্যার লাগবো?
বিকালের এই সময়টা সমুদ্রের পাড়েই উপভোগ করবো আমরা। তো অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর কি। সো আমরা হচ্ছে সবাই যাচ্ছি এখন। তো ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছয়টা, আর প্রচুর পরিমাণে মানুষ। বিকাল সময়টা আসতে পারি নাই কারণ প্রচুর পরিমাণে ক্লান্ত লাগতেছিল। That's why হচ্ছে খাওয়া দাওয়ার পর কিছুটা সময় হচ্ছে রেস্ট নিছি, এন্ড সন্ধ্যার আগ মুহূর্তে আসছি। আর দেখেন জাস্ট কি পরিমাণ মানুষ। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট, আর এই সোজা হেঁটে গেলে হচ্ছে কলাতলি, আর এই সোজা হচ্ছে হেঁটে গেলে পাবো লামনি পয়েন্ট। আর ওয়েদারটা দেখেন আজকে অসাধারণ, অসাধারণ লাগতেছে।
মেঘের জন্য সানসেটটা দেখা যাইতেছে না, সানসেটটা দেখতে পাইলে আরো ভালো লাগতো। অবশ্য এখনো সুন্দর লাগতেছে মেঘ, প্লাস ওই যে সূর্য যে আলোর যে একটা লালচে একটা ভাব, ওই সাইডে দেখাও, ওই দুই সাইডে লালচে একটা ভাব, ওই জিনিস ওই জিনিসটাও সুন্দর লাগতেছে।
সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে। এই কিছু বলবা?
ওয়েদার ওয়েদার ওয়েদার
ওয়েদার তো অবশ্যই দেখাবো। সো সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে, আর এই সময়টায় জাস্ট ওয়েদারটা, মানে ওয়েদারটা অনেক সুন্দর আজকে। এই পানি চলে আসছে। রাতে কি করবো রিয়ান?
রাতে আশেপাশে ঘুরবো।
সি ফুড তো অবশ্যই ট্রাই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ নিশ্চয়ই।
আর এই দেখো কুকুর কি করতেছে।
ও টাট্টি।
সো রাত্রে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই বিচের আশেপাশে থাকবো অ্যান্ড সি ফুডগুলো ট্রাই করবো। সো এই তো আপাতত আর কোনো প্ল্যান নাই, এখানে বসে থাকবো।
দিনের আলো যতই কমতে থাকে ঠিক ততটাই বাড়তে থাকে সমুদ্র পাড়ে মানুষের আনাগোনা। রাতে সমুদ্র দেখার মাঝে যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে। সারি সারি চেয়ারে বসে সমুদ্র দেখতে দেখতে কিভাবে যে ঘন্টার পর ঘন্টা সময়টা চলে যায় তা বোঝাই যায় না। সময় বাড়ার সাথে সাথে জমতে শুরু করে বিচ পাড়ের প্রত্যেকটি দোকান। আচার থেকে শুরু করে কেনাকাটার সকল কিছুই পাবেন এসব দোকানগুলোতে। ভারী রকমের জিনিস এবং সাজানো গোছানো প্রত্যেকটি দোকান আগত পর্যটকদের নজর কাড়তে বাধ্য। কক্সবাজারে রাতের প্রধান আকর্ষণ এইসব সামুদ্রিক সি ফুড। কাঁকড়া, অক্টোপাস সহ বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পেয়ে যাবেন এসব দোকানগুলোতে। ইচ্ছে মতো যে কোনো ধরনের মাছ ট্রাই করতে পারেন। প্রয়োজনের অতিরিক্ত দাম চাওয়া কক্সবাজারের নিত্যদিনের ব্যাপার, তাই দামাদামিতে এক্সপার্ট হওয়া অবশ্যই জরুরি।
আসসালামু আলাইকুম, কক্সবাজার ট্যুরের ডে টুতে আপনাদের সবাইকে স্বাগতম। অলমোস্ট এগারোটা বাজে আর এগারোটা হচ্ছে চেক আউট টাইম। তো আমরা হচ্ছে সবাই আর কি রেডি হচ্ছি অ্যান্ড ব্যাগটা গুছাচ্ছি। চেক আউট করে হচ্ছে নাস্তা করবো, দেন হচ্ছে বিভিন্ন প্লেসে ঘোরার উদ্দেশ্যে রওনা দিব। অলমোস্ট ব্যাগ ট্যাগ গুছানো শেষ প্রায় সবার। আর রুম থেকে মোটামুটি এইরকম একটা ভিউ মানে অল টাইম দেখাই যায়। অলমোস্ট বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আমাদের যেহেতু দুইটা রুম নেওয়া ছিল, তো আমরা হচ্ছে একটা রুম ছেড়ে দিছি, আরেকটা রুম রাখছি। তো আমরা ব্যাগ ট্যাগ হচ্ছে আর ফ্রেশ ট্রেশ হওয়া যাবে, এই কারণে একটা রুম আমরা রেখে দিছি। এখন মেনলি হচ্ছে সকালে নাস্তা করব, দেন হচ্ছে আমরা কই কই যাই, কি কি করি, এগুলো সব হচ্ছে আপনাদেরকে জানাবো। সো সকালে নাস্তা করার জন্য এখন আসছি হচ্ছে ঝাউবাগান রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট।
আর আমরা হচ্ছে সকালে নাস্তা করতেছি হচ্ছে এখানে নান রুটি আর এখানে সবজি। সবাই আছে, আলিফ আছে, বন্ধু শিশির, জিহাদ, রিয়ান, মেহরাব, এদিকে ফারহান, সাকিব।
সাকিবের ফেস ভ্যালু কত জানোস? তুই দেখাইতেছস ওয়ান মিলিয়ন। তুই বেটা সাকিবের ফেস এমনি দেখা দেখা নিতেছস।
সাকিবের যদি ওয়ান মিলিয়ন হয় তাহলে আমাকে রিয়ানের হইব দশ মিলিয়ন।
ঠিক শিশির বন্ধু গরম লাগতেছে।
এই শিশু কিন্তু সাথে একটা জিনিস নাই,
নান বিশ, বড় চল্লিশ।
তো খাওয়া দাওয়া শেষ, আর আমরা হচ্ছে এখন যাব, কই যাব এখন?
সোনার বাংলাদেশ
এখন যাব হচ্ছে মেরিন মেরিন ড্রাইভ হয়ে পাটুয়ার টেক পর্যন্ত।
পাটুয়া টেক,
আর ইনানি হিমছড়ি এগুলো আসলে যতবার কক্সবাজার আসছি ততবারই ঘোরা হয়েছে, তবে মিনি বান্দরবন যে আছে ওইখানে যাওয়া হয় নাই।
যত স্পট আছে সবগুলো নাম।
সো এইবার ওই প্লেসটাও আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। তো মেরিন ড্রাইভ যেহেতু যাবো, সো ওইগুলোও ঘুরে যাবো। আর আমাদের মাঝে
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কয়েকজন আসছে যারা হচ্ছে ওইগুলা ভিজিট করে নাই আগে, তো এই কারণে সবার সাথে মিলে ওইগুলা দেখতে যাবো। তো জিয়াদ কিছু বলতে চায়, আমি শুনবো ভাই কি বলতে চাইতেছে।
বান্দরবনে বান্ধব নেই, আর আমাদের মনে তুমি নেই।
আর তুমি ছাড়া এই জীবন বৃথা।
সো এখন আমি শিশিরের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। সো শিশির বলো ভাই, ঘুরে কেমন লাগতাছে?
খুব ভালো লাগতেছে and we are looking for তুমি। তুমি we are looking for তুমি।
আর ও ভাই
জিয়াদ সব সময় ওই ভাই ক্যান্সেল করো ভিডিও, এটাকে ই করে দিও।
ভাই এটা কিন্তু হইলো না ভাই, এটা হইলো না। এটা আমি এটা আমি কাট করে দিন ভাই, এটা কাট করে দিন।
সমস্যা নাই, এটাই তো ভিডিও না।
এই টাকার টাকার ভ্যালু কত জানো? টেন মিলিয়ন।
তোমারে প্যান্ট খুইলা রাস্তা নামায় ভিডিও করে সেটা দিব দিই, তখন কি করবা কও?
আমরা হচ্ছে এখন রওনা দিছি মেরিন ড্রাইভ হয়ে পাটুয়ারটেক পর্যন্ত যাওয়ার জন্য।
কক্সবাজারের আশেপাশে ঘুরে দেখার জন্য সকলেই শেষ দিনকে বেছে নেয়, তাই সকালের নাস্তার পর্ব সেরে আমরাও বেরিয়ে পড়ি আশেপাশে ঘুরে দেখার জন্য। তাই আটশো টাকায় সারাদিনের জন্য একটি অটো রিজার্ভ নিয়ে নিই। ঘুরে দেখব ইনানি, হিমছড়ি, মিনি বান্দরবন, পাটুয়ার টেক সহ আরও আশেপাশের বেশ কিছু স্পট। একদিকে পাহাড়, অন্যদিকে সুবিশাল সমুদ্র, মাঝেই সুন্দর রাস্তা, আর এই রাস্তা দিয়েই আমরা ছুটে যাচ্ছি। সত্যি এ যেন এক অন্যরকম অনুভূতি।
তো আমরা হচ্ছে আমাদের হোটেল থেকে এখন যাচ্ছি হচ্ছে পাটুয়ারটেকের দিকে, আর মাঝে হচ্ছে এই জায়গাটায় নামছিলাম। এখানে হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট, এখান থেকে প্যারাসেলিং চাইলে করতে পারেন। আপাতত এটা বন্ধ। তো এখানে নামছিলাম, এই জায়গাটা খুবই সুন্দর। আর সামনে হচ্ছে ঝাউবন আছে, ওই যে ঝাউবন। আর মাঝে যে কয়টা স্পট ভালো লাগে বা যে জায়গা ভালো লাগে ওইগুলোতে আমরা নামবো, ছবি টবি তুলবো এবং হচ্ছে দুপুরের থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত হচ্ছে ঘোরাঘুরি করবো। তো এইভাবে আর কি আমরা কথা বাইঙ্গা নিছি। আর এর জন্য আমাদের খরচ পড়লো হচ্ছে আটশো টাকা একটা অটো। সো এই হচ্ছে আমাদের অটো, এই যে সবাই উঠছে, এখন আমিও উঠে যাই। সো আমরা হচ্ছে এখন চলে আসছি মিনি বান্দরবনে। আর এরপর হচ্ছে মানে এই জায়গাটা উঁচা তো অটো আর উঠতে পারতেছে না। আমরা যাবো হচ্ছে মেইনলি এই উপরে, এই যে উপরে যাবো এখানে। আর এই জায়গাটাই হচ্ছে মিনি বান্দরবন। আশা করতেছি যে উপরে উঠলে ভালো একটা ভিউ পাবো। রিয়ান, এই আগে আসছো এখানে?
না, এখানে আসা হয়নি।
এ আলিফ, আগে আসছো?
না, এদিকে আসা হয়নি।
মিনি বান্দরবন আসা হয় নাই? না। ওকে, মেহরাবেরও ফার্স্ট টাইম। কারণ
হ্যাঁ, বড় বান্দরবন ঘুরছি আর ছোট বান্দরবন
আরে ভাই এটা কোনো হইলো ভাই, কারণ আমি যেহেতু আসিনি মেহরাবও আসে নাই।
বেটা তুই কক্সে আয়া বান্দরবনের ভিউ পাইতে যাস।
সাকিব আগে এদিকে আসা হয়েছে?
না, এদিকে আসা নাই, এই ফার্স্ট।
ফারহান আসছো আগে?
আমার তো এখানে না নেই ফার্স্ট।
ওকে। জিয়াদ আসো নাই?
আমার এনে পায়ের ছাপের অভাব নাই, দেখবি এত আসছি আমার এনে সব জায়গায় পায়ের ছাপ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধু আছে শিশির, শিশির আগে আসছো?
হাঁটতে পারতাছি না তাই না?
মানে ঘটনা হচ্ছে কি, আমরা সবাই আহ কক্সবাজার আসছি, মেরিন ড্রাইভে সবগুলো স্পটে আসছি, বাট এই মিনি বান্দরবনে কেউই আসি নাই, তাই না?
হ্যাঁ,
ওকে, আমরা হচ্ছে এখন উপরে যাব।
আর শিশিরের সাথে, শিশির এটা আমাদের সাথে first tour and last tour, Shishir আমাদের সাথে আসবে না।
না না ভাই, এটা কোনো কথা।
এটা জিহাদ।
শিশির, ও শিশির হচ্ছে, এটা হচ্ছে আমাদের সাথে ফার্স্ট ট্যুর অ্যান্ড খুবই friendly friendly person Shishir. Cause হচ্ছে প্রথম ট্যুরে আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি, তাই না? সো কি বলতে চাও আমার সম্পর্কে ভাই, কিছু বলো দুই লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো yes, you are really a good man. আর তোমার চ্যানেলের জন্য অনেক শুভকামনা রইল।
ভিডিও দেখা হয়?
হ্যাঁ, ভিডিও দেখা হয়।
এই কালকে রাতে সাবস্ক্রাইব করছে।
এই ঘটনা হচ্ছে যে এখন তো এক মিথ্যা কথা বলছে, কালকে সাবস্ক্রাইব করছে।
তুমি আমাকে শিখাই দিছো, তুমি আমাকে স্ক্রিপ্টে বলে দিছো যে বলবা যে ভিডিও দেখা হয়, এখন আর বলতেছো।
ওকে, সমস্যা নাই, তবে হচ্ছে নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ সবগুলা দেখবা, ঠিক আছে? আর আমরা কিন্তু অনেক ট্যুর দিব একসাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদিক থেকে ভিউটা খুবই সুন্দর, ওই যে দূরে বড় বড় পাহাড় দেখা যাইতেছে, ওইগুলা মিয়ানমার?
এটা মিয়ানমারের বড় হ্যাঁ, বড় পাহাড়টা।
ও, এগুলো আনারকলি। হ্যাঁ ওকে, আসার সময় খাবো না।
হ্যাঁ,
এটার স্পট কই?
ওদিক দিয়ে পাহাড়ে হ্যাঁ, এদিক দিয়ে
সামনে পাহাড়ে ওঠা যায়? এদিক দিয়ে ওঠা যায়। সুন্দর ভিউ কোন জায়গায়?
দুই জায়গাতে।
দুই জায়গায়। তোমার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। এগুলো কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আমরা আসার সময় খাবো না। হ্যাঁ, এখান থেকে জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। এখন হচ্ছে আমরা আছি একটা পাহাড়ের চূড়ায়, আর ঠিক পেছন থেকে যে ভিউটা দেখা যাইতেছে এটা এক কথায় অসাধারণ। আর এই যে ভিউটা, এই ভিউটা হচ্ছে ওই যে দূরে যে বড় বড় পাহাড়গুলা, ওইগুলো হচ্ছে মিয়ানমারের পাহাড়। আর একটু সামনে গেলে হয়তো নাফ নদীরও একটা ভিউ পাওয়া যেত। আর এই সামনে যে খালটা দেখা যাইতেছে এটা হচ্ছে রেজু খাল। সো এই এই জায়গা থেকে চারোদিকের ভিউটা জাস্ট অসাধারণ। তো আমরা হচ্ছে মাত্র একটা পাহাড় থেকে নামলাম। কক্সবাজারে যেহেতু কায়াকিং করি নাই কখনো, আমাদের হচ্ছে এবার প্ল্যান আছে কোনো জায়গায় কায়াকিং করার। এই কারণে হচ্ছে পাহাড় থেকে একটু আর্লি নেমে গেছি। মেবি হচ্ছে রেজু খালের ওইখানে আছে আর ইনানির ওইদিকে পাবো। সো চলেন এখন হচ্ছে কায়াকিং করার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তো আমরা হচ্ছে অটো থেকে এখন একটা জায়গায় নামলাম, এখান থেকে সোজা হচ্ছে সমুদ্র। এই জায়গাটা ভালো লাগছে আমাদের কাছে। এই যে এখানে ব্রিজ আর বাম দিকে হচ্ছে ঝাউবন আছে, আর এই সামনে হচ্ছে সমুদ্র। আর সমুদ্রটা খুবই সুন্দর লাগতেছে এখন, ওয়েদারটা সুন্দর, রোদ নাই, প্রচুর পরিমাণে বাতাস আছে। সো ঘুরতে খুবই ভালো লাগতেছে। যেদিকে ঝাউবন।
এই জায়গাটা থেকে ভাই ভিউ মানে অনেক সুন্দর। এই যে এখানে জেলেরা হচ্ছে মাছ ধরে যে আসছে, মাছগুলো এখন হচ্ছে ওই পাড়ের দিকে নিতেছে আর কি। আর এখানে অসংখ্য ট্রলার আছে জেলেদের, আর ওই হচ্ছে সামনে সমুদ্র। সো খুবই সুন্দর লাগতেছে। কক্সবাজারে বেশ কয়েকবার আসা হয়েছে, আমার আসলে মনেও নাই যে আমি কতবার হচ্ছে কক্সবাজারে আসছি, বাট তারপরও কেন জানি রিফ্রেশমেন্ট কথাটা উঠলেই কক্সবাজারই আসতে মন চায়। কজ এই বছরে এটা নিয়ে আমার তৃতীয়বারের মতো কক্সবাজারে আসা আর কি। সো এই হচ্ছে একটা বিষয়। ওই যে দূরে যে সমুদ্র না, ওই সমুদ্রের মানে সাউন্ডটা শুনতেই ভালো লাগে। আর এই সমুদ্র দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা কিভাবে যে সময়টা চলে যায় সেটা হচ্ছে বোঝাই যায় না। কক্সবাজার হয়তো এমনই।
Two thousand years later.
এখানে দাঁড়ায় আছি অনেকক্ষণ যাবৎ, অলমোস্ট এক ঘন্টার মতো হয়ে গেছে। আসলে এই যে এই দূরে সমুদ্র দেখতে দেখতে এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে আসলে কখন যে এক ঘন্টা চলে যায় বা এই ঘন্টার পর ঘন্টা সময়টা চলে যায় ওইটা আসলে বোঝাই যায় না। মেরিন, হ্যাঁ ভাইয়া মেরিন,
ভাই ভিডিও করতেছেন? ভাই আমি কি ইউটিউবে আমার দেখা যাবো?
জি জি দেখা যাবে।
ভাই চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেলের নাম হচ্ছে রাইহানুল মেহরাব।
হ্যাঁ, তাহলে ভাই আমার নামে একটা চ্যানেল খুলেন।
রাইহানুল মেহরাব। ওকে ওকে। আপনারা হচ্ছে যখন মেরিন ড্রাইভের রোড দিয়ে ঘুরতে আসবেন তখন হচ্ছে অটোটা এইভাবে ঠিক করে নেবেন, অটো জিপ যেটাই নেন না কেন, যে আমি হচ্ছে যেখানে ভালো লাগে ওইখানে নেমে হচ্ছে ঘোরাঘুরি করবো। আর এতক্ষণ হচ্ছে যে জায়গাটা ছিলাম ওইটা মানে আসলেই খুবই সুন্দর লাগছে। এইসব জায়গায় আসলে আসলে মানে আপনার মন যতই খারাপ থাকুক না কেন এটা অটোমেটিক আসলে ভালো হয়ে যায়।
আজকে ওয়েদারটা জোস, এটা আসলে মানে স্বীকার করতে হইব।
রাইট রাইট। প্রচুর প্রচুর বাতাস আছে তো এই কারণে মানে গরমটা ফিল হচ্ছে না।
আমি এই পর্যন্ত অনেকবার আসছি, কিন্তু মানে আজকের ওয়েদারটা একদমই অন্যরকম, আর প্রতিবারই এক এক রকম মানে ফিলিংস।
টোটালি ডিফারেন্ট, রাইট। এই কারণে হয়তো কক্সবাজারের মানুষ মানে বারবার আসতে চায়, বারবার আসে। বাংলাদেশের অন্যান্য টুরিস্ট স্পটে আসলে এরকম হয় কিনা আমার জানা নাই।
আসলে আমি এর আগে দুইবার চাঁদের গাড়ি দিয়েও আসছি, আজকে আবার অটো দিয়ে যাইতেছি। মানে প্রতিবার নতুন নতুন এক্সপিরিয়েন্স হইতেছে আর কি, অনেক ভালো লাগতেছে।
তো অটো দিয়ে গেলে হয় কি মানে টাইমটা বেশি পাওয়া যায়, তো এই কারণে আমরা বলবো যে আপনি হ্যাঁ হ্যাঁ অটো দিয়েই আসেন, কারণ এতে করে মানে আস্তে আস্তে সবকিছু সুন্দরভাবে উপভোগ করা যায়।
মানে রাস্তার এনজয়টা অনেক ভালো মতো করা যায়।
ঠিক আছে, এই হচ্ছে মূল ঘটনা। তো এই যে আমরা ছুটে চলছি।
পাটুয়াটেকে আসছি বেশ কিছুক্ষণ আগে, দেন হচ্ছে এখানে সবাই বসে একটু গল্প টল্প করলাম। এখানে পানি যত কমতে থাকবে প্রবালগুলো হচ্ছে তত হচ্ছে বাইসে উঠবে, and এই জায়গাটা খুবই সুন্দর লাগবে দেখতে। মোটামুটি বিকাল সময়টা এখানে স্পেন্ড করবো। এক একজন হচ্ছে এক এক ধরনের অ্যাক্টিভিটিস করায় ব্যস্ত। পাটুয়াটেক হচ্ছে সেন্ট মার্টিনের মতো অনেক প্রবাল পাথর আছে, ওই যে ওইদিকেও অনেক প্রবাল পাথর জায়গা উঠছে। আর পানি কিন্তু আস্তে আস্তে কমতেছে এখন। এই হচ্ছে ইনানি পর্যন্ত আসেন, বাট ইনানি ইনানি বিচ থেকে হচ্ছে পাটুয়াটেকটা খুবই সুন্দর। সো হচ্ছে আপনারা যারা প্ল্যান করবেন তারা অবশ্যই হচ্ছে পাটুয়াটেকটা ঘুরে যাবেন। আমরা কিন্তু ইনানিতে নামি না, আমরা ডিরেক্ট হচ্ছে পাটুয়াটেকে চলে আসছি, কারণ ইনানিতে এর আগে বেশ কয়েকবার যাওয়া হয়েছে। পাটুয়াটেকে অলমোস্ট দুইবার আসা হয়েছে এর আগে আমার। বাট আসলে ওই যে বললাম যে সমুদ্রকে যত দেখি ততই ভালো লাগে আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার। সো দেখেন ওয়েদারটাও খুবই সুন্দর, ওয়েদারটা আকাশটা খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড বড় বড় ঢেউগুলো হচ্ছে এখানে প্রবাল পাথরের উপরে পড়তেছে, খুবই সুন্দর। তো এখন হচ্ছে পাটুয়াটেকের এইদিকে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে আর কি, তো এই কারণে সমুদ্র পাড় থেকে আবার রাস্তার দিকে চলে আসছি। এর আগেও পাটুয়াটেকে যখন আসছি তখন এরকম বৃষ্টি পাইছি। তো পাটুয়াটেকে আসলেই কেন জানি বৃষ্টি হয় আর কি। তো আমরা হচ্ছে মাত্র চলে আসছি ইনানিতে।
মোস্ট কমন বিচ এবার।
ওকে ওকে, যে কিছুক্ষণ আগে যেহেতু বৃষ্টি হয়েছে এদিকে পর্যটক খুব একটা বেশি নেই, অল্প কিছু পর্যটক আছে আর কি। এন্ড রাস্তার দুপাশে যে বিভিন্ন দোকানপাট আছে, তো আপনারা চাইলে এখানে কেনাকাটাও করতে পারেন। আর ওই যে দূরে সমুদ্র।
জিহাদ, এই রাইড ফ্রি,
তুই একটা এই রাইড ল, গরু রাইড।
হ্যাঁ,
এটা ফ্রি, এটা ফ্রি রাইড।
এই তোমার ভাড়া কত? আল্লাহ,
গরু গরু রে জিগায়, গরু গরু রে জিগায়।
তো ইনানিতে প্রবেশ করলাম, ওই যে বাটার সময় তো দূরে সমুদ্র, এদিকে হচ্ছে বেঞ্চ আছে বসার জন্য। আর প্রবেশ সাথে সাথেই আপনাকে হচ্ছে বিভিন্ন বাইক টাইক নেওয়ার জন্য বলবে। সো চাইলে হচ্ছে এইগুলা চালাইতে পারেন, বিচ বাইক আছে। এছাড়াও আরো নিচের ফটোগ্রাফার আছে, ওনাদের মাধ্যমে ছবি টবি তুলতে পারেন। ঘোড়াও আছে, চাইলে ঘোড়া রাইডও নিতে পারেন। তো ইনানি বিচে আসছিলাম, ইনানি বিচ মোটামুটি ঘোরা কমপ্লিট। যেহেতু এর আগে অনেকবার আসছি তাই আসলে ওই আশপাশ আর ওইরকম ঘুরি নাই, বিচের পারে এই টাইম স্পেন্ড করছি। রিয়ান কেমন লাগলো ঘুরে ভাই?
বলো, অসম্ভব সুন্দর আজকের ওয়েদারটা, আসলে অনেক
ওয়েদারটা ওয়েদারটা কি বলবো, ওয়েদারটা অসাধারণ। আলিফ ওয়েদারটা দেখছো ভাইয়া? আমার এতবার আসছি কিন্তু আজকের ওয়েদার বেস্ট।
আমার তো যাইতে মন চাইতেছে না, যাইতে মন চাইতেছে না। পারতাম যদি থাইকা যাইতে।
সাকিব আজকের ওয়েদারটা নিয়ে কিছু বলো ভাই।
আজকের ওয়েদারটা তো অনেক রোমান্টিক, খুবই সুন্দর।
Right right.
কি বলে এটা অ্যাভয়েড করতে পারবো না, ওয়েদার এত সুন্দর, কাকে অ্যাভয়েড করতে কেউ অ্যাভয়েড করতে পারবো না ওয়েদার।
হ্যাঁ ভাই,
কাকে না ওয়েদার।
অনেস্টলি বলতে গেলে মানে মনে যাচ্ছে যে আরেকদিন থাকি আমরা। এখন আসলে বাসের টিকিট করি নাই, সো আগে হচ্ছে ডলফিন মোড়ের ওইদিকে যাই, দেন যেটা প্ল্যান হয় ওইটাই করবো। যদি সবাই রাজি হয় তাহলে একদিন থাকবো, না হলে আজকে রাত্রে ব্যাক করবো আর কি। সো এখন আগে হচ্ছে হোটেলের দিকে যাই।